This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh এ হিন্দু মহিলাকে গণধর্ষণের পর বিষ খাইয়ে খুনের অভিযোগ, মারাত্মক অভিযোগ। Bangladesh এর নড়াইলে নারকীয় ঘটনা। মৃত্যুর আগে ছেলেকে ভয়ঙ্কর সে অভিজ্ঞতার কথা জানিয়ে যান নির্যাতিতা। ভয়েস অফ বাংলাদেশি হিন্দুর এই টুইট রিপোস্ট করেছেন Radharomon Das। Bangladesh এ কট্টরপন্থীদের নির্মম অত্যাচারের আরও একটা নির্লজ্জ প্রদর্শন। কবে থামবে ইউনূস আমলে Bangladesh এ মৌলবাদীদের এই আস্ফালন, উঠছে প্রশ্ন। Bangladesh এ হিন্দু মহিলাদের ওপর নারকীয় নির্যাতন এর আগেও চলেছে, একাধিকবার এমন অভিযোগ আমরা পেয়েছি, কিন্তু এবার বোধহয় নির্লজ্জতা সমস্ত সীমায় অতিক্রম করে গেল। তার কারণ একেবারে গণধর্ষণের পর বিষ খাইয়ে খুনের অভিযোগ। যে মহিলা মারা গেছেন তিনি মারা যাওয়ার আগে তার ছেলেকে এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়ে যান। এই মুহূর্তে পরমাত্মানন্দ মহারাজজি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে সরাসরি, আমি তার সঙ্গে কথা বলবো, তবে তার আগে শুনুন তার বক্তব্য।
Bangladesh এ যে নিরন্তর হিন্দু নিধন চলছে এবং ইউনূস সরকারের আসবার পর থেকে সংখ্যালঘুদের ওপর, শুধু হিন্দু নয়, সেখানে খ্রিস্টান, বৌদ্ধ সবার ওপর যে অমানবিক অত্যাচার হচ্ছে তার আমরা নিন্দা করছি। অবিলম্বে এই নির্মম ব্যাপার, মানবিকতা বিরোধী যে কাণ্ড কারখানা, সেগুলো বন্ধ হওয়া উচিত। কেবল ধর্মের জন্য তাদের জীবনকে বিপন্ন করে দেওয়া, এটা আজকের পৃথিবীর কাছে অত্যন্ত লজ্জার।
সুমন কল্যাণ ভদ্র এই সময় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুমন, আমি আরো একবার তোমার কাছে জানতে চাইবো যে Bangladesh এ হচ্ছেটা কি? হিন্দু মহিলাদের ওপর নির্যাতন তো চলছিল, একাধিকবার সে খবর আমরা দেখিয়েছি, কিন্তু একেবারে গণধর্ষণের পর বিষ খাইয়ে হত্যা করা, মানে মানবতার যে সমস্ত ন্যূনতম যে মাপকাঠিগুলো সেগুলো আর Bangladesh এ রক্ষা করা যাচ্ছে না।
একেবারে দেখো, ইউনিস জামানা যেদিন থেকে শুরু হয় তারপরের থেকে যে ঘটনাগুলো একটার পর একটা ঘটেছে, তাতে যে এই ঘটনাগুলো ঘটবে এটা কিন্তু সেদিনই আন্দাজ করা যেত এবং গিয়েও ছিল। যারা যে সমস্ত জঙ্গি সংগঠন ছিল, নিষিদ্ধ সংগঠন ছিল, তাদেরকে রেহাই দেওয়া হয়েছে, ব্যান তুলে নেওয়া হয়েছে। তারপর যেভাবে মৌলবাদকে অগ্রাসন হয়েছে Bangladesh এ, তার জেরেই কিন্তু আজকে এই ঘটনা। যিনি এই ঘটনার শিকার হয়েছেন, নারকীয়ভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, বিষ ঢেলে দেওয়া হয়েছে মুখে, তিনি কিছু বলতে সাহস পাননি, তিনি একজন জনপ্রতিনিধি, তার ওপর এই ঘটনা ঘটনা হয়েছে। যশোর জেল হাসপাতালে তার মৃত্যু হয়েছে। মোক্তার মিয়া নামে একজন, তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং রেজাউল বলে এক এক ব্যক্তি, তিনি তাকে ফোন করে ডেকেছেন তার বকেয়া অর্থ প্রদান করবেন বলে। তারপর মোক্তার মোল্লার বাড়িতে নিয়ে গিয়ে চারজন মিলে ধর্ষণ করেছে, মুখে বিষ ঢেলে দেওয়া হয়েছে। আরও বলার বিষয় যেটা, যে তার ধর্ষণের সেই ছবি ভিডিও রেকর্ড হয়েছে, সেই ভিডিও রেকর্ডিং ভাইরাল করে দেওয়া হবে, যদি দু লাখ টাকা সে না দেয়। সেই অবস্থায় সে কিন্তু বাড়িতে আসে, মুখ বন্ধ করেছিল, কিন্তু বিষক্রিয়া যখন পুরোপুরি তার শরীরে গেড়ে বসে, তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় যশোরের, সেখানে তিনি মারা যান। কিন্তু মারা যাওয়ার আগে তার ছেলেকে তিনি যেটা বলে গেলে গেছিলেন তাতে কিন্তু বেশ কয়েকজনের নাম ছিল। আরও চাঞ্চল্যকর খবর, এই মোক্তার মিয়ার বাড়িতে যখন তাকে নিয়ে যাওয়া হয়, তার বাড়ির লোকেরা বলছেন যে ঘরের মধ্যে তাকে ঢোকানো হয়েছে, চিৎকার করছিল সে, তখন কিন্তু সেই ঘরে কাউকে ঢুকতেও দেওয়া হয়নি। ফলে একটার পর একটা এই যে ঘটনা প্রবাহ, এটা কিন্তু জানান দিচ্ছে যে Bangladesh এ কোনো প্রকার শাসন নেই, আইনের শাসন তো দূরস্থ। আর যারা হিন্দু, যারা সনাতনী, তাদের উপর কিন্তু এভাবেই একের পর এক ঘটনা ঘটছে। প্রথমে আমরা দেখেছি মন্দির ভাঙা ভাঙা হচ্ছে বা আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে ধর্মস্থান, সেখানেই থেমে থাকেনি। এই যে নারকীয় ঘটনা ঘটেছে, ধর্ষণের পর বিষ ঢেলে দেওয়া, ধর্ষণের ছবি ভাইরাল করে দেওয়ার মতো ঘটনা, এটা জানান দিচ্ছে যে ইউনূস জামানায় যে অবস্থা, তাতে হিন্দুদের, সনাতনীদের কোনো রকম অধিকার কিন্তু এই।
একদম, মানে মানবাধিকার লঙ্ঘনের চূড়ান্ত মাত্রায় পৌঁছে গেছে Bangladesh এ। কিন্তু সুমন, আরো একটা প্রশ্ন তো উঠছে যে এই মহিলা যিনি মারা গেছেন, নৃশংস তার উপর অত্যাচার হচ্ছে, তারপর তিনি তো কোনো সাধারণ মহিলা নন, তার মানে এই মহিলারই যদি এই পরিণতি হয় যিনি একজন জনপ্রতিনিধি, তাহলে Bangladesh এর যারা আম সংখ্যালঘু হিন্দু মহিলা তাদের উপর কি নির্যাতনটাই না চলছে? নজর থাকবে আমাদের। অনেক ধন্যবাদ তোমায় সুমন কল্যাণ। তবে আমরা এই নিয়ে কথা বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
Bangladesh এর এই যে একের পর এক যে ঘটনা ঘটছে, এই ঘটনা অত্যন্ত বেদনাদায়ক এবং এই ঘটনা আনএক্সেপ্টেড, মেনে নেওয়া যায় না। Bangladesh সরকারকে আমরা বারবার ভারত সরকারের তরফ থেকে বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে জানানো হয়েছে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং আপনারা অপেক্ষা করুন, যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনা আগামী দিনে বন্ধ হবে আমরা আশা করছি।
শোনালাম আপনাদের সুকান্ত মজুমদার তিনি কি বললেন। Bangladesh এ হিন্দু মহিলাকে গণধর্ষণের পর বিষ খাইয়ে খুন করার অভিযোগ, তাও কোনো সাধারণ মহিলা নন, একেবারে একজন জনপ্রতিনিধি, তাকে তার পাওনা টাকা দেওয়া হবে বলে ডেকে পাঠায় অভিযুক্ত এবং সেখানে তাকে গণধর্ষণ করা হয়। তারপর তার ভিডিও শুট করা হয় এবং বলা হয় এই ভিডিও বাইরে প্রকাশ করে দেওয়া হবে যদি ওই মহিলা টাকা না দেন। সেই মহিলাকে তারপর বিষ খাইয়ে খুন করার অভিযোগ উঠছে। মহিলা মারা যাওয়ার সময় যখন তার শরীরে বিষক্রিয়া শুরু হয়ে গেছে, গোটা শরীর যখন বিষাক্ত হয়ে গেছে, তিনি তার ছেলেকে এই কথা বলে যান এবং সেই নারকীয় অভিযোগ Bangladesh থেকে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত ঘটনা ঘটছে, এই ঘটনা আমরা দেখাচ্ছি, এই ঘটনা কোনো Bangladesh সংবাদ মাধ্যম দেখাচ্ছে না, কিন্তু ইউনূস সরকার তারা তো জানে এগুলো ঘটছে, তারা আর কবে এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে? Bangladesh এ মৌলবাদীদের এই আস্ফালন আর কতদিন চলবে? ইউনূস সরকারের আমলে আর কতদিন সংখ্যালঘু হিন্দুদের ওপর এইভাবে অত্যাচার চলবে? এই প্রশ্ন তুলছি আমরা।
এই প্রশ্ন তুলছে গোটা ভারতবর্ষ, এই প্রশ্ন তুলছে গোটা বিশ্বের সমস্ত সনাতনীরা। Bangladesh এর কট্টরপন্থীদের নির্মম অত্যাচারের আরো একটা নিদর্শন, নির্লজ্জ নিদর্শন বলা চলে, যা প্রকাশ্যে চলে এলো। কবে ইউনূসের আমলে Bangladesh এ মৌলবাদীদের এভাবে পেশি শক্তির আস্ফালন থামবে? হিন্দু মহিলাকে গণধর্ষণের পর বিষ খাইয়ে খুন করার অভিযোগ উঠল এবার Bangladesh এ। প্রশ্ন হচ্ছে, এই সব দেখে শুনেও কি মুখ বুজে থাকবে ইউনূস প্রশাসন? তারা তো কিছু জানেই না, কারণ তাদের দেশের সংবাদ মাধ্যমে এই খবর দেখানোই হচ্ছে না। একটা অভিযোগ নয়, এরকম প্রতিদিন হাজার হাজার অভিযোগ আসছে। আরো একটা অভিযোগ দেখাবো, Bangladesh এরই কুমিল্লাতে, সেখানেও হিন্দুদের ওপর হামলা। বাড়িতে ঢুকে এক হিন্দু গৃহকর্তাকে ছুরি দিয়ে কোপ মারার অভিযোগ। দেখুন তার অবস্থাটা, দেখুন একবার বাড়ির যারা সদস্য তাদের কি অবস্থা করা হয়েছে কুমিল্লায়। তাদের অপরাধ কি? তারা হিন্দু, তারা সংখ্যালঘু Bangladesh এ। তাদের বাড়িতে ঢুকে হিন্দুদের ছুরির কোপ কট্টরপন্থীদের। এই ছবিও Bangladesh সরকার দেখতে পাচ্ছে না। ইউনূস সরকার এরপরও কোনো পদক্ষেপ করবে না, তারা বলবে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। দেখুন ছবিটা আরো একবার। এক মহিলাকে তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে, আর এবার কুমিল্লায় আর এক হিন্দু বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের কোপানো হয়েছে। তাদের শুধুমাত্র দোষ কি ছিল? তারা সংখ্যালঘু হিন্দু। রেহাই পেলেন না হিন্দু মহিলাও, মেরে তার হাত ভেঙে দেওয়া হয়েছে, গৃহকর্তাকে ছুরি দিয়ে কোপ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি।